শীতের দীর্ঘ নীরবতা ভেঙে যখন ভোরের বাতাসে হালকা উষ্ণতা মিশে যায়, গাছের ডালে নতুন কুঁড়ি ফোটে আর দূরে কোথাও কোকিল ডেকে ওঠে, তখন প্রকৃতি জানিয়ে দেয় বসন্ত এসেছে। কিন্তু প্রশ্ন হল, ছয়টি ঋতুর মধ্যে বসন্তকেই কেন বলা হয় ঋতুর রাজা? বসন্তে কোন কোন ফুল ফোটে? প্রাণীজগতে বসন্ত কি কি পরিবর্তন নিয়ে আসে? আজ আমরা জানব বিজ্ঞান, প্রকৃতি আর মানুষের অনুভূতির আলোকে এই সব রহস্যের উত্তর। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং প্রকৃতির নানা অজানা বিষয় জানতে আগ্রহী হন, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শীতকালে গাছপালা প্রায় নিস্তেজ থাকে। শীত এলে সূর্যের আলো কমে যায়, গাছের ক্লোরোফিল তৈরি বন্ধ হয়ে যায়, মাটি থেকে গাছ পর্যাপ্ত পানি পায় না, ফলে গাছের বৃদ্ধি থেমে যায়, গাছের সব পুরনো পাতা ঝরে যায়। কিন্তু বসন্ত এলেই সূর্যের আলো ও তাপমাত্রা বাড়তে শুরু করে। এই পরিবর্তনে গাছের ভেতরের জৈব রাসায়নিক প্রক্রিয়া সক্রিয় হয়ে ওঠে। ফলস্বরূপ ডাল থেকে বেরিয়ে আসে কচি পাতা, ফুটে ওঠে রঙিন ফুল, আম, কাঁঠাল, লিচু গাছে ধরে মুকুল। এই মুকুল থেকে জন্ম নেয় আমাদের পরিচিত সুস্বাদু ফল। অর্থাৎ বসন্ত মানে জীবনের নতুন সূচনা। বসন্ত শুধু উদ্ভিদের নয়, প্রাণীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় পাখিরা জোড়া বাঁধে, নিজেদের বাসা তৈরি করে। কোকিল ডাকে তার সঙ্গীকে আকর্ষণ করতে। ব্যাঙ, পোকামাকড়, প্রজাপতি সবাই ব্যস্ত হয়ে পড়ে প্রজননের কাজে। কারণ বসন্তে খাবার সহজলভ্য, আবহাওয়া অনুকূল আর পরিবেশ সবচেয়ে নিরাপদ। এ কারণেই প্রকৃতির নতুন প্রজন্মের জন্ম সবচেয়ে বেশি ঘটে বসন্তে। বসন্তের আবহাওয়া সবচেয়ে আরামদায়ক। শীতে সূর্যের আলো কম পড়ে, গ্রীষ্মে অতিরিক্ত পড়ে। কিন্তু বসন্তে সূর্যের অবস্থান এমন জায়গায় থাকে যেখানে আলো ও তাপমাত্রা একটি নিখুঁত ভারসাম্য তৈরি করে। এই ভারসাম্যই মানুষ, প্রাণী ও উদ্ভিদের জন্য সবচেয়ে উপযোগী পরিবেশ সৃষ্টি করে। শীতের দীর্ঘ নীরবতা শেষে যখন বাতাসে হালকা উষ্ণতা মিশে যায়, তখন প্রকৃতি নতুন রঙে সেজে ওঠে। এই সময় বাংলাদেশের মাঠ, বন আর পথের ধারে ফুটে ওঠে অসংখ্য রঙিন ফুল। পলাশ আর শিমুল আকাশ রাঙিয়ে তোলে টকটকে লাল আর কমলা রঙে। জারুল আর কৃষ্ণচূড়া শহরের রাস্তাঘাটে ছড়িয়ে দেয় বেগুনি আর আগুন লাল সৌন্দর্য। রাধাচূড়া আর গাঁদা হলুদ আর সোনালি আভায় বসন্তের আনন্দকে আরও উজ্জ্বল করে তোলে।
আর বকুল, কামিনী, কাঠগোলাপ এই ছোট ছোট ফুলগুলো বাতাসে মিশিয়ে দেয় মিষ্টি সুগন্ধ, যা বসন্তের প্রতিটি মুহূর্তকে করে তোলে মোহময়। এই ফুলগুলো শুধু প্রকৃতিকেই সাজায় না, তারা জানান দেয় নতুন জীবনের আহ্বান। গ্রাম বাংলায় বসন্ত মানেই নতুন প্রাণের উৎসব। মাঠে নতুন ফসলের স্বপ্ন, বাড়ির আঙিনায় আমের মুকুল, শিশুরা খেলে মাঠে, কৃষক ব্যস্ত হয় জমিতে, আর প্রকৃতি সাজে নতুন রঙে। শহরের কোলাহলে এই বসন্ত অনেকটাই মলিন হয়ে গেলেও গ্রাম বাংলায় আজও বসন্ত রাজ আসনে বসে আছে। বাংলা সাহিত্য ও সঙ্গীতে বসন্ত মানেই প্রেম, আনন্দ আর নতুন আশা। প্রাচীনকাল থেকে শুরু করে আধুনিক সাহিত্যে বসন্তকাল নিয়ে অসংখ্য কবিতা ও গান লেখা হয়েছে। আলাওল, রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ দাশ সবাই বসন্তকে দেখেছেন আনন্দ আর জীবনের প্রতীক হিসেবে। বসন্তবরণ, দোলযাত্রা, নবপ্রাণের উৎসব সব আয়োজনেই বসন্ত রাজকীয় সম্মান পায়। বসন্ত আমাদের শেখায় কঠিন সময় চিরস্থায়ী নয়। যেমন শীত শেষে বসন্ত আসে, তেমনি জীবনে কষ্টের পরেও আসে নতুন আলো। এই শিক্ষাটাই বসন্তকে করে তোলে মানুষের হৃদয়ের সবচেয়ে কাছের ঋতু। নতুন জীবন, নিখুঁত আবহাওয়া, প্রাণের উৎসব আর মানুষের ভালোবাসা, এই সব কিছুর মিলনেই বসন্ত হয়ে উঠেছে ঋতুর রাজা। তাই একে বলা হয় ঋতুরাজ বসন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং আপনার পছন্দের ঋতু কোনটি তা কমেন্টে জানিয়ে যান।